আরে বালগুলো মিটিং কটাই ছিল?
কেন বাড়া রঙ্গনদা, খেচা তো বললো আটটার সময় আসতে।
শালা মিটিং আর মদ আয়োজন, কি দারুণ মাইরি। ও মদ, মদ তো নেই, আমার বান্টু আছে, খা।
গান মারিয়েছে ধনদা, আমাকে নক করে দিয়ে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বালগুলো ওসব রেখে তাড়াতাড়ি আয়, না আমি যাবো।
বলেন কি?
বোকা চোদা বাড়া, তুই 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 এদিকে আয় বাড়া। তবে রে বোকা চোদা,
এসে গেছি, রিভাইভ দাও বাড়া তাড়াতাড়ি।
খতম।
চল বাড়া, এখানে মিটিং হচ্ছে তো, গান মারাচ্ছে এখানে, চল মিটিং এ যেয়ে বস। এবছর সরস্বতী পুজো হেভি দিনে পড়েছে, তাই একটা প্যান্ডেলের ভালো থিম ভেবেছি। জানি ল্যাওড়া, চারটে খুঁটি পুঁতবো আর চারটে চারদিক দিয়ে ঘিরবো। না, এবার আমরা বানাবো হাটের ভেতর সরস্বতী। আমি সব হিসাব করে নিয়েছি, মাথা পিছু পাঁচশো টাকা করে লাগবে। পাঁচশো? ল্যাওড়া পুজো, খিচুড়ি, বিসর্জন, আবার মদ কম পড়লে তো খুব ঝামেলা। সব নিয়ে পাঁচশো করে দিতেই হবে। কি বলো, মদও আছে? আমি এক্ষুনি পাঁচশো টাকা দিয়ে দিলাম। বাকিরা কালকের মধ্যে টাকাটা দিবি, কাল সকাল থেকে প্যান্ডেলের কাজ শুরু। নিচটা ভালো করে বাঁধ, আমি ওপরে দাঁড়িয়ে আছি কিন্তু।
আরে তোমাকে চিন্তা করতে হবে না, আমি ভালো করে বেঁধেছি, তুমি ওঠো।
রঙ্গনদা দেখো ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ওটা ঠিক আছে, আগের বাসটা বাঁধ। প্রত্যেক বছর বাড়া রঙ্গনদা বসে থাকে, আমাদের দিয়ে খাটায়। আরে বাড়া মাগি আসছে তো। এবছর চারটে খুঁটি পুঁতেই হচ্ছে তো তাহলে। এবছর তোমাদের জন্য স্পেশাল প্যান্ডেল হচ্ছে। হ্যাঁ
বলেন কি?
আমাদের জন্য স্পেশাল? বাহ কি দারুণ।
এখন বাড়া যাও, কাল আসবে পুজোর সময়। অঞ্জলি কিন্তু এখানেই দিও। রঙ্গনদা তোমার বাড়ি কি ফাঁকা আছে নাকি? কাল লাগবে গো। বোকা চোদা, নিজের কাজটা কর, আমি পাড়া কালেকশন করে আসছি। খেচা রঙ্গনদা বাড়া পুরো বোকা চোদা, নিজেও কিছু করে না, কাউকে কিছু করতেও দেয় না।
আরে লেওড়া, দারুণ লাগছে তো প্যান্ডেলটা। চল এবার বাজার করতে যা তোরা দুজন। তোরা দুজন বক্সটা নিয়ে আয়, আমি যাচ্ছি দশকর্মার বাজারটা আনতে। খেঁচা আর ধনা গিয়ে ঠাকুর নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
এই গাঁড় মারিয়েছে ধনাদা, ঠাকুর আনার সব টাকাই আমরা মাল খেয়ে নিয়েছি, কি হবে?
মানে কোনো টাকা নেই?
না। তুমি কি বাড়া পাগলা চোদা হয়ে গেলে নাকি? দাঁত কেলাচ্ছ কেন?
আমার মাথায় একটা উপায় এসছে রে।
কি উপায়?
চ বলছি।
এ কেমন ঠাকুর, শাড়ির বদলে হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি পরা।
বালটা মুখ খোল দেখি কেমন হয়েছে।
এখন খোলে না, কাল খুলবে একেবারে, এখন খুলতে নেই।
বাবাকে চোদা শিখাস না, খোল বোকা চোদা।
ধুর বাড়া,
গাঁড় মারিয়েছে মারা, এ কেমন ঠাকুর আনলি রে মারা, এর মুখটাই তো কিরকম বেঁকা, আর কেমন ভাবে দাঁত কেলিয়ে আছে দেখো।
এমন ঠাকুর বাড়া আর একটা দেখাতে পারবে?
আচ্ছা ঠিক আছে, বাদ দে, ঠাকুরটা প্যান্ডেলে ঢোক।
A few moments later.
সবাই কাল সকাল সকাল চলে আসবি, ব্রাহ্মণ আসবে সাতটার সময়। দুর্গা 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 দুর্গা, তোমরা এ কি সরস্বতী ঠাকুর এনেছো? দাঁত কেলাচ্ছে তাও ঠিক আছে, কিন্তু হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি পরানো।
তুমি বাড়া পুজো করতে এসেছো, পুজো করো না, অত দেখছো কি?
হে দুর্গা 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 দুর্গা। একটু মাইকে হেঁকে দে তো, যে যে পুষ্পাঞ্জলি দেবে আমাদের মণ্ডপে এসে যেন যোগাযোগ করে। আমাদের মণ্ডপে যে যে অঞ্জলি দিতে ইচ্ছুক সে সে অতি শীঘ্রই আমাদের মণ্ডপের সামনে চলে আসুন। আমাদের পূজা এক্ষুনি শুরু হতে চলেছে।
তাড়াতাড়ি চ, প্যান্ডেলে অঞ্জলি দেওয়ার জন্য হাঁকছে। ওখানে কিন্তু ধনা থাকে, সাবধান, একটু এদিক ওদিক হলে গুঁজে দেবে। আমি আমি তো গুঁজাতেই চাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চ, ধনা দাঁড়িয়ে আছে।
পুজোর সময় ধনাকে দেখা যাচ্ছে না, ধনা কোথায় রেখেছে? কোথাও ওরা মালমুল খেয়ে পড়ে আছে দেখো।
এবার আমি কি বলবো?